jannati nari kara? কোন মেয়েটাকে জান্নাতি বলা যায়? মায়েরা কান করে শোনেন, এরপরে ভাইদেরকে বলবো শোনেন। jannati nari kara? কোন মেয়েটা জান্নাতে যাবে দেখলেন, মা বোন কান করে শোনেন। এক নম্বর নবী বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যে মেয়েটা পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করবে ওই মেয়েটাকে আল্লাহ জান্নাতে দেবে। ওই মেয়েটার কোনো চিন্তা থাকবে না, থাকবে না, থাকবে না। আল্লাহ নামাজের কথা, নবীজি নামাজের কথা মেয়েদের খাস করে বললেন কেন? মেয়েদের খাস করে বলার তিনটি কারণ রয়েছে। মুহাদ্দিসগণ বলেন, একটা একটা শুনিলেন। প্রথম নম্বর কারণ হলো, মেয়েরা নামাজ পড়ে কিন্তু টাইম মতো নামাজ আদায় করে না। আপনার তপন থানাতে বলুন, মহাদেবপুর কুমারগঞ্জ থানার মেয়েরা বলুন, কোনো মেয়েদেরকে দেখতে পাওয়া যায় না। অধিকাংশ মেয়েরা দেখবেন জোহরের নামাজ টাইম মতো পড়ে না, দুপুর বেলায় রান্না করবে, খাওয়া দাওয়া করাবে, এই করতে করতে চারটার সময় জোহরের নামাজ পড়ে। এজন্য মেয়েদের খাস করে গুরুত্ব দেওয়া হলো, যে মেয়েটার পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করবে ওই মেয়েটাকে আল্লাহ জান্নাতে দেবে। কারণ বেনামাজি নারী কোনোদিন আল্লাহর জান্নাতে যাবে না, যাবে না, পাবে না। তাই নবী বললেন, শোনো, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, মেয়েদের পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করতে হবে। নামাজ শুধু মেয়েরা পড়বে না, ছেলেদেরকে পড়তে হবে, আমাদেরকেও পড়তে হবে। তো মেয়েদের গুরুত্ব দেওয়া হলো কেন? তার একটা বললাম যে অধিকাংশ মেয়েরা নামাজ পড়ে কিন্তু টাইম মতো। আর একটা কারণ বলবো, নামাজে ওদের মনোযোগী থাকে না। মনোযোগী কি করে না বললাম? থাকে না। আমার ভাষা কি আপনারা বুঝতে পারছেন? এদিকে দেখেন, তাহলে দেখাই আপনাদেরকে। একটা মেয়ে ওর বাড়ির বারান্দাতে নামাজ শুরু করেছে, জোহরের নামাজ বাড়ির বারান্দাতে। আপনারা আগনা বুঝেন? আগনা, আগনা মানে উঠান, বাড়ির সামনে যেটা আছে। তো শীতের দিন এতটি আলা চাল আছে, আলা চাল বুঝেন তো, সাদা চাল যেটা বলে। এবার বারান্দাতে একটু রোদ পড়েছে, খালা কি করেছে, ওখানে একটা বস্তা পেরে ওই আলা চালগুলো রোদে মেলে দিয়েছে। তো ধান বা চাল মেলে দিলে তো মুরগি বসবে, বসবে না?
খালা বলছে তাহলে আমি ওর পাঞ্জরে নামাজ পড়বো, তাহলে মুরগি আর কেউ আসতে পারবে? ভালো করে বুঝেন, ধান রোদে মেলে দিয়েছে পাঞ্জরে, একদম আল্লাহ আকবার, যে আল্লাহ আকবার বলেছে, তিনটা মুরগি এসে বিসমিল্লাহ শুরু করে দিয়েছে। খোলা পেয়েছে মুরগি কি করবে? তিনটা মুরগি এসে বিসমিল্লাহ শুরু করেছে। খালা নিয়ত বেনেছে, এরকম টেরা চোখে দেখছে, কিচ্ছু করতে পারছে না, নামাজ পড়ছে। মাঝে মধ্যে বলছে আল্লাহ আকবার, সামি আল্লাহ। আচ্ছা বলুন, নামাজ পড়ছে না মুরগি তাড়ছে? এরা কথা বলে না, নামাজে মনোযোগী নেই। বিল্লি খালি রান্না করা মাংস রাখা আছে, বিলাই খালি ঘরে ঢুকেছে, ও বলছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মানে কায়দা করে মুরগি তাড়ছে আর বিল্লি তাড়ছে। কথা বুঝতে পারলেন কিনা? আর আপনাকে যদি সত্য হাকিকাত কিছু দেখাতে চাই, তাহলে আরেকটা কথা শুনেলেন, জান্নাতি নারীদের দ্বিতীয় বৈশিষ্ট্যটা আমি বলতে পারবো। এখানে আপনাদের এলাকার মেয়েরা রমজান মাসে তারাবি পড়ে? হুজুর পড়ে? তারাবি মেয়েরা মসজিদে পড়ে না বাড়িতে পড়ে? বাড়িতে পড়ে। অনেক জায়গাতে মসজিদে পড়ে, আমাদের দিকে মসজিদেই পড়ে। যেরকম সৌদি আরবে ব্যবস্থা আছে, এখনো মসজিদে পড়ছে। তবে যদি বাড়িতে মসজিদে অবস্থা না থাকে বাড়িতে পড়ুক, কোনো অসুবিধা নাই, মেয়েদের জন্য বাড়িতেই বেটার। তবে মসজিদে যদি যেতে চাই ওদেরকে রুখাতে পারবো না, যেদিকে আমি বলছি দেখেন। তো এক রমজানে তিন বছর হবে হয়তোবা, তিন থেকে না চার বছর হবে, আমি আমার আহালকে নিয়ে গেছি মসজিদে তারাবি পড়তে, পরিবারকে নিয়ে, বিবিকে নিয়ে গেছি। তো তখন ইশারের নামাজ চালু হয়ে গেছে। তারাবির আগে কোন নামাজ? ইশার নামাজ। তো আমি আমার স্ত্রীকে বললাম তুমি যাও মেয়েদের দিকে যাও আর আমি ছেলেদের দিকে যাই, জামাত চলছে। তো আমার স্ত্রী আমাকে গল্পটা শোনাচ্ছে, আপনাদেরকে ওটা রিপিট করছি। তো যে তো ওর পাঞ্জরে যে দাঁড়াচ্ছে, সাধারণ এটা কোনো মতবিরোধের কথা নেই। আহলে হাদিসেরা কি করে পায়ে পা লাগায় না? আমরা আহলে হাদিসরা পায়ে পা লাগাই কি লাগাই না? আর হানাফি মাযহাবের ভাইরা পায়ে পা লাগায় না। তো আমাদের ওইখানটিতে মসজিদটা আহলে হাদিসের। এবার আমার বিবি যে পায়ে পা লাগাচ্ছে, কথা বুঝেন, আমার স্ত্রী এখনো নামাজে দাঁড়ায়নি, পায়ে পা লাগাচ্ছে, আর পাঞ্জরের সব মেয়েরা নামাজ পড়ছে। তো পাঞ্জরের মেয়েটা পা টেনে নিচ্ছে, নামাজ পড়তে পড়তে পা টানছে। তো আমার স্ত্রী এখনো নামাজে দাঁড়ায়নি, আগে আবারও পা লাগাচ্ছে, মেয়েটা আবারও পা টেনে নিচ্ছে, ও আবারও পা টেনে লাগিয়ে দিয়েছে, তো মেয়েটা আবারও পা টেনে নিচ্ছে। তখন আমার স্ত্রী দেখছে এটা তো আহলে হাদিসের মসজিদ, তো বলছে যে এই আমার স্ত্রী নামাজে এখনো দাঁড়ায়নি, সব নামাজ পড়ছে, নিয়ত বেঁধে আছে। তো আমার স্ত্রী বলছে পায়ে পা লাগাও না, পায়ে পা লাগাও। তো মেয়েটা এরকম নিয়ত বেঁধে বেঁধে বলছে আমি নামাজে পায়ে পা লাগাই না।
বলেন নামাজ হবে? এরকম নিয়ত বেনে কথা বলছে, মনোযোগী নাই, উদাসীন। আল্লাহ নামাজ ফরজ করেছে মুমিনদের জন্য নির্ধারিত টাইমে। শোনেন, জাহান্নাম যাওয়ার যতগুলি কারণ বলবো তার ভিতরে প্রথম নাম্বার কারণ, জাহান্নামীরা বলছেন আমরা জাহান্নাম কেন এলাম? সূরা মুদাসসির দেখেন আল্লাহ বলেন ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না, নামাজি ছিলাম না, এজন্য বেনামাজি জাহান্নাম যাবে, জান্নাতে যাবে না, পাবে না। তাই আল্লাহর নবী বলেন শোনো, jannati nari kara? কোন মেয়েটাকে জান্নাতি দেওয়া হবে শুনে নাও, যে মেয়েটা পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করবে। দ্বিতীয় নম্বর নবী বললেন শোনো, রমজান মাসের সিয়াম পালন করো, রমজান মাসের রোজা রাখতে হবে মেয়েদেরকে। যে মেয়েটা রমজানের রোজা রাখবে, রমজানের সিয়াম পালন করবে, ওই মেয়েটাকে আল্লাহ জান্নাতে দেবে, ওই মেয়েটা জান্নাতি হবে। আর যে মেয়েটা রমজানের রোজা রাখবে না, ওই মেয়েটা জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। রোজা তো ছেলেদেরকেও রাখতে হবে, নামাজ যেমন ছেলেদেরকেও রাখতে পড়তে হবে। তো মেয়েদের খাস করে বললেন কেন? কেন শুনেলেন বোনেরা, যারা পর্দার অন্তরালে রয়েছেন মায়েরা, প্রতিটি সাবালিকা মেয়ের, প্রতিটি যুবতী সাবালিকা মেয়েদের শরীর খারাপ হয়, বাচ্চা ছেলে আছে বুঝে নেওয়ার চেষ্টা করেলেন আপনারা। প্রতিটি মেয়ে সাবালিকা মেয়েদের ঋতু হয়, পিরিয়ড চালু হয়ে যায়, মেন্স চালু হয়ে যায়। যে মেয়েটার রমজান মাসে শরীর খারাপ হলো, হাইজ হলো, যে মেয়েটার পিরিয়ড চালু হলো, ওই মেয়েটা রমজান মাসে রোজা পূর্ণ করতে পারল না। আল্লাহ নবী বলতে চাইছে মেয়েদেরকে, হে নারী কোল, বাকি এগারো মাসের ভিতরে তোমাদের এই বাকি রোজাগুলো পূর্ণ করতে হবে। অন্য অন্য মাসের ভিতরে এই হাইজ হওয়ার কারণে, মেন্স হওয়ার কারণে তোমরা যে রোজা রাখতে পারোনি, এই রোজাগুলো তোমাদের কাজা আদায় করতে হবে। যদি কোনো মহিলা রমজানের রোজা বাকি রেখে দিয়ে দেয় আর সেগুলো আদায় করে না, ওই মেয়েটা জান্নাতে যাবে না, পাবে না, পাবে না।
একটা লম্বা হাদিসের কিছু সংখ্যক কিছু কথা বলি আপনাকে শোনেন, একটু কর্ণপাত করেন। নবীজি জাহান্নাম দেখছিলেন, নবীকে দেখানো হলো। নবীজি বলেন, আমি জাহান্নামের ভিতরে দেখলাম কিছু মানুষের পাগুলোকে আকাশের দিকে বাঁধা আছে, আর তাদের মাথা মুখমণ্ডল যেন মাটির দিকে রয়েছে। পাগুলোকে আকাশের দিকে, মাথা যেন মাটির দিকে, উল্টো করে তাদের টাঙিয়ে রাখা হয়েছে। আর নবী বলেন, উল্টো করে টাঙিয়ে রাখার কারণে ওদের মুখগুলো ফেটে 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 রক্ত পড়ছে জমিনে। নবীজি থাকতে না পেরে বললেন, জিবরাইল তুমি বলো এরা কারা? জিবরাইল আমিন তুমি বলো এরা কারা? কেন তাদের পা গুলো আকাশের দিকে, মাথা মাটির দিকে? কেন তাদের মুখগুলো ফেটে ফেটে রক্ত পড়েছে তুমি বলো। জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, দয়ার নবী আপনি শুনিলেন এরা কারা? যারা দুনিয়াতে রমজান মাস পেয়েছিল, রোজার মাস পেয়েছিল, সিয়ামের মাস পেয়েছিল, দিনের বেলায় ইফতারের আগে যারা ইফতার করেছিল, দিনের বেলায় খাবার খেয়েছিল, ফরজ রোজা যারা রাখতো না, ওই সমস্ত বেরোজাদারের দলেরা ওদেরকে জাহান্নামে উল্টো করে টাঙিয়ে রাখা হবে। এরা জান্নাতে যাবে না, পাবে না, পাবে না। তাই আমার নবী বললেন, উম্মতের দল, তোমাদের জান্নাতে যেতে গেলে দ্বিতীয় নম্বরে তোমাদের রমজান মাসের রোজা রাখতে হবে। সবাই রোজা রাখবো বলুন ইনশাআল্লাহ। কিন্তু এদিকে দেখেন অনেক মুসলমান আছে, এখানে নাই, আমি এখানকার কথা বলছি না, আমার এলাকার কথা বলছি। রমজান মাস যখন শুরু হয় একদম হাতির মতন চেহারা, কিন্তু রোজা রাখে না। এরকম লোক নাই আপনার দিকে? যদি মুলি সাহেব বলে, আ বাবা তুমি রোজা রাখুনি কেন, এত সুন্দর চেহারা, তুমি রোজা রাখছো না কেন? লোকগুলো কি বলে? এদিকে এদিকে কি বলে? লোকগুলো বলে, মুলি সাহেব খুব গ্যাস। এই গ্যাসের খরিদ্দার আপনাদের দেশে বোধহয় কম আছে না? বেশি না কম? মেলাই লোক রমজান মাসে। আবার এত বিয়াদব লোক, ওই মসজিদের পায়খানা বসে বসে বিড়ি টানে, এরকম লোকে কিছু আছে নাই গো বাবা? আছে, রোজা রাখে না। মায়েদের দুটি বললাম, এই আমল দুটো শুধু মেয়েদের নয়, ছেলেদেরকেও করতে হবে, নামাজ এবং রোজা। আমরা নারী পুরুষ সবারই জন্য প্রযোজ্য, ঠিক বললাম না নাই? তিন নম্বরটা শুধু মেয়েদের, শুধু মেয়েদের, বাকি দুটো। এক, জান্নাতি নারীদের আহসানাত ফারজাহা, নিজের হিফাজত করা। মুফাসসিরিনগণ বলেন স্বামীর মালের হিফাজত করা।
আমার দিকে দেখেন বাবা, স্বামীর মাল তিনটি, সবাই বলুন কটি? তিনটি। এক, স্বামীর টাকা পয়সা স্বামীর মাল। স্বামীর টাকা পয়সা কার মাল? আমি এদিকে দেখেন, এদিকে দেখেন, কথা বলিয়েন না। স্বামী, আমি বাড়ি থেকে দিনাজপুর পশ্চিমবঙ্গে এলাম, আমার বাড়িতে কিছু টাকা আছে, কিছু সোনা আছে, কিছু দলিল আছে, এগুলো আমি এখন বাড়িতে নাই, এগুলো দেখাশোনা করবে কে? স্ত্রী করতে হবে। দেখাশোনাটা করবে কে? স্ত্রী। দুই, স্বামীর সন্তান স্বামীর মাল। এদিকে দেখেন, আমার বাড়িতে আমার একটা বেটা আছে, এখন আমি তিন দিন বাড়ি যাব না, কথার মানে বলছি, আমি একদম আঠাশ তারিখ উনত্রিশ তারিখে বাড়ি যাব। এখন আমি এতদিন বাড়ি যাব না, আমার ছেলেটাকে গোসল করাতে হবে, খিলাতে হবে, স্কুল পাঠাতে হবে, মক্তব পাঠাতে হবে, এই দায়িত্বটা কার? স্ত্রীর। বুঝতে পারলেন কথা? তিন নাম্বারটা, এটা খুব ভাইটাল, আমার দিকে দেখেন, তোমার স্বামী তোমাকে মোহর দিয়েছে। মায়েরা আমার দিকে দেখেন, এদিকে, তোমার স্বামী তোমাকে মোহর দিয়েছে, তোমার দেহটাকে রেজিস্ট্রি করে নিয়েছে, রেকর্ড করে নিয়েছে, দলিল বানিয়ে নিয়েছে। তোমার দেহটা শুধুমাত্র তোমার স্বামীর জন্য বৈধ, পৃথিবীর কেউ তোমার দেহ দেখতে পাবে? সবাই বলুন না। এটা স্বামী রেকর্ড করে নিয়েছে, রেজিস্ট্রি করে নিয়েছে, এটা শুধুমাত্র স্বামীর জন্য। এই জন্য মেয়েদের, জান্নাতি মেয়েদের গুণ হবে নিজের শরীরটার হেফাজত করতে হবে, তোমার শরীর যেন পরপুরুষ কেউ দেখতে না পায়। কিন্তু এখন অনেকের স্ত্রীর দেহ পাড়ার পুরুষ মানুষেরা দেখতে পায়, পায় না? এদিকের লোক বলুন, পায় না? পায় না। আমার বাড়িতে একদম বাজারে, একদম বাজারের কাছে, বাজারে একদম কানাতে আমার বাড়ি। এদিকে দেখেন, এদিকে দেখেন, আমাদের ডেলি মার্কেট, প্রতিদিনের বাজার। একদিন বিকালবেলা আসরের নামাজ পড়ে দু তিনটা মুলবি সাহেব আমরা দোকানে চাটা খাচ্ছি, বাজারে ঘুরছি, দেখছি একটা ছেলে ওর বউকে নিয়ে মোটর সাইকেলে করে বাজার করতে এসছে। আপনার দিকের লোকেরা বউকে নিয়ে বাজারে যায়? এদিকেও যায়? আল্লাহু আকবার। ওর বউটা কি নিয়ে মোটর সাইকেলে করে বাজারে গেছে। সবাই বলুন কোথায় গেছে? আর ওর বউর গায়ে যেটা জামা আছে শাড়ি, আল্লাহর কসম ওইটা দেখতে শাড়ি, কিন্তু আসলে শাড়ি নয়, ওটার নাম মশারি। কি বললাম? একদম পাতলা, সব দেখতে পাওয়া যাচ্ছে। ওর বউটাকে নিয়ে বাজারে এসছে, গোটা বাজারের লোক ওর বউর দিকে বড় বড় চোখ করে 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 দেখছে। তা আমরা মুলবি সাহেব হলো তো কি হলো, চোখ তো আল্লাহ আমাদেরকেও দিয়েছে। আমরা কি চোখ বাড়িতে রেখে যেতে পারবো? বাজারে গেছি, তাকিয়ে দেখছি ওরে সর্বনাশ, গোটা বাজারের লোক দেখছে। আর সবচেয়ে দুঃখের বিষয় হলো, যার বউ ওই ছেলেটা আবার আমাদেরই পরিচিত ছেলে।
শোন, মোটরসাইকেল দাঁড় করে খ্যাপা ছেলে আমাকে এসে বলছে, হুজুর আমাদের তিনজন চারজন ছিলাম, হুজুর কি বলছেন কি বলছেন কি বলছেন কি? এই খ্যাপা, তোর বউটা যে এত পাতলা কাপড় পরে আছে, গোটা বাজারের লোক তোর বউটাকে দেখছে, তুই একটা চাদর কিনে তোর বউর গায়ে দে, তোর বউটাকে গোটা বাজারের লোক দেখছে। ও খ্যাপা আমাকে বলছে, হুজুর আমার বউ আমি একলাই দেখবো, এলাকার মানুষের কোনো হক নাই। কত নম্বর খ্যাপা দেখেন, ও হক আদায় করে বেড়াচ্ছে, আর বউ কত খেপির বেটি খেপি দেখে নেন। তোমার স্বামী তোমাকে বিয়ে করেছে, মোহর দিয়েছে, রেজিস্ট্রি করেছে, এই দেহটা মায়েরা, তোমার দেহটা তোমার স্বামী ছাড়া পৃথিবীর কোনো পুরুষ অন্য কেউ দেখতে পাবে না। তোমার বাপের সঙ্গে পর্দা নাই, তাও তোমার বাপকে তোমার দেহটা পুরোটাই দেখাতে পাবে না। মেয়েদের তিন নাম্বার জান্নাতে নারীদের গুণ, নিজের হিফাজত করা, আহসানাত ফরজাহা। চার নাম্বার জান্নাতি মেয়ে কোন মেয়েটাকে জান্নাত দেওয়া হয়? আতাআত বালাহা, স্বামীর কথা মতো দুনিয়া গড়ে। যে মেয়েটা স্বামীর কথা মতো দুনিয়া গড়ে, যে নারী পাঞ্জেগানা নামাজ পড়িবে, রমজানের রোজা কভু নাহি ছাড়িবে, নিজ ইজ্জতের রাখিবে খেয়াল, স্বামীর সেবা করে যাবে বাঁচবে যত কাল, তার জন্য জান্নাতের দ্বার খোলা রবে, যে দ্বার দিয়ে ইচ্ছে বোনটি জান্নাত চলে যাবে। আরো একটি ভালো কথা শুনো দিয়া মন, পুরুষের জন্য নারী অমূল্য ধন। দুনিয়াতে যত ধন পুরুষের আছে, সবচেয়ে অমূল্য ধন নারী তার কাছে। কিন্তু তবে সেই নারী নেক হওয়া চাই, ইহ পরকাল নাইলে হয় ছারখার। খালি পায়ে চলা ভালো কষা জুতো যার, বিদেশেতে থাকা ভালো বদনারী যার। শোনো হে পুরুষ জাতি, কোরআনে ফরমান, তোমাদের নারী যদি হয় না ফরমান, প্রথমতে বুঝাও তারে নানান প্রকারে, তাতেও যদি না বুঝে বিছানাতে দেহ জোদা করে। এই দুই প্রকারে যদি ঠিক নাহি হয়, আদরের মারো তবে কিছু মারা যায়, অযথা মারিলে মারা আল্লাহ নারাজ হবে, কিয়ামতের কুটে আল্লাহ হিসাব কষিবে। অতএব নারী জান্নাতি হবে কে? যে মেয়েটা তার স্বামীর কথা মতো দুনিয়া গড়ে। বিশ্ব নবী বলেন, উম্মতির দল, এই মেয়েটার জন্য জান্নাতের আটটা দরজা খোলা থাকবে, যেই দরজা ইচ্ছা ওই দরজা দিয়ে আল্লাহর জান্নাতে যাবে। এই মেয়েটার কোনো চিন্তা থাকবে না, রবে না, থাকবে না।
কিন্তু বাবা, এদিকে বাবা, সত্য করে বলেন তো, সত্য করে বলবেন, এখনকার মেয়েরা স্বামীর কথা শোনে? এরা কথা বলে না, শুনে? এরা আস্তে করে বলছে যে ম্যাডাম পার্সি আছে, গলা টিপি ধরবে রাতে, কি বলেছ বলা, ভয়ে বলছে না। সত্য করে সবাই বলেন, পেছনের লোকেরা বলেন, এখনকার বউরা স্বামীর কথা শোনে বাবা? শুনে না বললেও ভুল হবে, শুনে আছে। আল্লাহওয়ালি মেয়ে এখনো দুনিয়াতে আছে, কিন্তু একশোটার মধ্যে আটানব্বইটা মেয়ে তার স্বামীর কথা, স্বামী যদি একটা বলে ও পাঁচটা বলবে, বলে না? এক জালসাতে বলছে সভাপতি, এরকম মুরব্বী মানুষ, আলেম মানুষ, বলছে বাবজি একটু মেয়েদেরকে আসতে থামতে বলেন না, কথা বলতে মানা করেন না। বলছি বাবজি আপনারই পা ধরছি, ওরা তো পরের বউ, আমার আমার নিজের বউ আমার কথা শুনে না, ওরা তো পরের বউ, ওরা আমার কথা শুনবে? আমার বউকে যদি একবার চুপ করতে বলি তো বাইশটা কথা বলবে, আর ওরা তো লোকের বউ, ওরা আমার কথা শুনবে? শুনবে না। দেখেন সব জালসাতে, দেখেন সব জালসাতে, এদিকে বাবজি এদিকে দেখেন, আমরা ছেলেরা আমরা একত্রিত হয়ে বসেছি, আমি জিজ্ঞাসা করলে আপনারা কথা বলছেন, আর ওখানে জিজ্ঞাসা করতে হয় না, এমনিতেই বক্তব্য চলছে। ঠিক বললাম না ভাই? কেন বলুন তো? ওরা ভুলে গেছে যে কথা বলতে হয় না, মুখের জবানের পর্দা আছে, কণ্ঠেরও পর্দা আছে, নাই? এরা কথা বলে না। অনেক জালসাতে যুবতী মেয়েরা গাজাল বলছে, আলেমদেরকে সাক্ষী রেখে বলছি, ইনারা বলুক তো, যুবতী মেয়েরা মাইকে কথা বলতে পারবে? পারবে? পারবে না। মেয়েদের কণ্ঠের একটা মাধুর্য আছে, আছে না? একটা পুরুষ মানুষ যদি একটা সুন্দরী মেয়ের কণ্ঠ, সুন্দর কণ্ঠ শুনে ওর অন্তরে অন্তরে অন্যরকম ফিলিংস তৈরি হবে। কি বলছেন বাবা, হবে না? তো আমি যে কথাটা আপনাকে বলছি সেটা শুনেন। তাহলে মেয়েদের চতুর্থ নম্বর যে গুণটা বলেছিলাম, স্বামীর কথা মতো দুনিয়া চলতে হবে। দুঃখের বিষয় হলো একশোটার মধ্যে পঁচানব্বইটা মেয়ে আজকে স্বামীর সঙ্গে তর্কে লিপ্ত হয়, স্বামীর কথা মতো চলে। আপনাকে মেয়ে এখন নগদ প্রমাণ দেখাবো, নগদ আপনাকে প্রমাণ। জাগো নিউজ টোয়েন্টি ফোর একটা ওয়েবসাইট আছে, ওয়েবসাইট বাঙালিতেই পাওয়া যায়, সার্চ করে দেখবেন জাগো নিউজ টোয়েন্টি ফোর ওয়েবসাইটে দিয়েছে, বর্তমান পৃথিবীতে বাঙালি যারা, বাঙালি মেয়েদের অধিক মাত্র ডিভোর্স হচ্ছে, তালাক হচ্ছে কেন? অনেক কারণ তিনি তুলে ধরেছেন, তার মধ্যে তিনটি প্রধান কারণ। তার মধ্যে একটা সবচেয়ে বড় কারণ হলো এখনকার মেয়েরা মাথা নিচু করে স্বামীর সামনে থাকে না, স্বামীর সঙ্গে তর্কে লিপ্ত হয়ে যায়। ঠিক বললাম না ভুল বললাম বলেন? মুখে মুখে তর্ক, এর কারণে বর্তমান মেয়েদের ডিভোর্স হচ্ছে। তো যাই হোক, একটা খালি উদাহরণ দিব, কোরআনের পর্দার মেন আয়াতটা আপনাদের সামনে তুলে ধরবো। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহেমাহুল্লাহ, নাম শুনেছেন?
বক্তব্য শোনেননি আপনারা? ক্যাসেট শুনেছেন তো? আল্লাহু আকবার। কঠিন হৃদয়ের মানুষ যদি দেলোয়ার হোসেন সাঈদীর জান্নাত ওয়াজ শুনতেন, তার মনটা মোমের মতন নরম হয়ে যেত। বলুন সুবহানাল্লাহ। লোকটা মারা গেছে, আমরা দোয়া করি আল্লাহ তুমি তাকে জান্নাতের উচ্চ মাকাম দিও। বলুন একবার আল্লাহুম্মা আমিন। বাবজি জীবনটা কি করলেন শোনেন তো। দেলোয়ার হোসেন সাঈদী একদিন জলসা করছিলেন, আমরা মোবাইলে দেখেছি। জালসার কাগজ নাই এখানে আছে? এখানে নাই। সারেন আমি যেটা বলছি দেখেন, দেলোয়ার হোসেন সাঈদীর কথাটা শুনেন, আমি তার কথাটা আপনাকে বলছি। এক বুড়া, বয়স কত হবে? আশি বছর। বাবজির বয়স কত হয়েছে? বিরাশি। আল্লাহ আকবার, বিরাশি বছর বয়স। তো দেখেন উনারই মতন একটা আশি বছরের বুড়া চশমা চোখে দিয়ে চা দোকানে খবরের কাগজ পড়ছে, বুঝলেন? আর ওর স্ত্রী সত্তর বছর, বাহাত্তর বছর, ও বুড়ি গেছে নদীর ধারে থালা মাজতে। কি মাজতে গেছে? আর ওর পোতা নদীর ধারে খেলছিল। ও পোতা খেলতে খেলতে দেখলো যে দাদি থালা মাজতে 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 টুক করে পানিতে পড়ে গেছে। আর ভাদর মাসের নদী পানি ভর্তি হয়ে আছে। পোতা দৌড়তে দৌড়তে চায়ের দোকানে যা দাদুকে বলছে, এ বুড়া, খবরের খবর ছাড়, কাগজের খবর ছাড়ো, ঘরের খবর লাও, তোমার ক্যাথা খালি। কেন? বলছে বুড়ি নদীতে পড়লো, নিজের চোখে দেখলাম। তো বুড়া এবার কাগজটা বগলিতে নিয়ে বলছে, চরে ভাই, তোর দাদির লাশটা তো খুঁজে বার করি, ওর তো জানাজা পড়তে হবে, হবে কি হবে না? এবার দাদু আর পোতাতে মিলে দেলোয়ার হোসেন সাঈদী বলছে, নদীতে নেমেছে, পানিতে লাশ খুঁজছে। আচ্ছা আপনারা সবাই বলবেন, কেউ বাদ যাবেন না, লাশ উজানে পাওয়া যায় না ভাটিতে? ভাটিতে পাওয়া যাবে। এ বুড়া লাশ খুঁজতে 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 উপরে উজানের দিকে গেছে। পোতা তখন বলছে, ও বুড়া, বুড়ি পানিতে পড়েছে বলে কি নেটওয়ার্ক জাম হয়ে গেছে নাকি? তখন বুড়া আবার পোতাকে বলছে, কেন বা? বলছে লাশ খুঁজতে খুঁজতে আপনি উজানে গিয়েছেন, আপনার হুঁশ হয়েছে? তখন বুড়া আবার দাদুর পোতাকে বলছে, এ এ বুড়িটা তোর না আমার? বুড়িটা কার, তোর না আমার? তো পোতা বলছে, দাদু আপনার। বলে শোন, ওর বাহাত্তর বছর হয়েছে ওকে বিহা করা। কতদিন হয়েছে বলছে? বাহাত্তর বছরে জীবনে সুজা চলেনি, যা বলেছি তার উল্টা চলেছে। ও মরেও সুজা যাবে না, উল্টাই পাবো চল। ও বুড়ি মরেও সুজা হবে না। এর নাম নিসা, এর নাম নারী। তো আল্লাহ কোরআনে বলছেন ফাসসালিহাতুন কানিতাতুন। আল্লাহ তারা কি বলছেন? নুসুজাহুন্না ফাইযুহুন্না। মেয়েদেরকে যতই বলো না কেন, ওদের দুনিয়া তুমি সত্তর বছর জীবন গড়বে, নসিহত করে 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 বুঝিয়ে বুঝিয়ে চলতে হবে। কারণ মেয়েরা তিনটে জিনিস মনে রাখতে পারে না।
কটা জিনিস মনে রাখতে পারে না? তিনটি। এই তিনটিকে একটু করে দেখেন, একটু দেখেন। স্বামী খুব রেগে গেছে, খুব রেগে গেছে, মেরে দিয়েছি তিন চর, খানিকুন মিনমিন করে কানবে। জি ভাই, মহাদেবপুর জালসা থেকে যদি গরম গরম জিলাপি নিয়ে দেওয়া হয়, হি হি করে হাসবে। স্বামীর মার মনে রাখতে পারে না। দুই, বাচ্চা হবে প্রসব বেদনা, দাদি এসে দাদি এসে বলছে, বোন তোমাকে ধৈর্য ধরতে হবে। নানি বলছে, বুবুরে তোমাকে ধৈর্য ধরতে হবে। যখন বাচ্চা প্রসব হয়ে যায়, মা যখন বাচ্চার মুখ দেখে প্রসব বেদনা সঙ্গে সঙ্গে ভুলে যায়। মেয়েরা প্রসব বেদনা মনে রাখতে পারে না। তিন নাম্বার যেটা মনে রাখতে পারে না, যতই ভালো ভালো কথা বলেন, কোরআন হাদিসের কথা বলেন, নেক আমলের কথা বলেন, মনে রাখতে পারে না। এই জন্য আল্লাহ বলছে, তুমি যতদিন মেয়েটাকে নিয়ে সংসার করবে, নসিহত করে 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 বুঝিয়ে বুঝিয়ে সংসার করো, কারণ মেয়েরা বেশিক্ষণ মনে রাখতে পারে না। তাহলে মেয়েদেরকে জান্নাতে যেতে গেলে তোমাদের স্বামীর কথা মতো দুনিয়া গড়বে। আসিয়ার স্বামী ফেরাউন, কিন্তু তাকে স্বামীর মর্যাদা দিয়েছিল আসিয়া। এজন্য নারীরে, তুমি তোমার স্বামীর কথা মতো দুনিয়া গড়বে যতক্ষণ পর্যন্ত তোমার স্বামী কোরআন হাদিসের বিপক্ষে অবস্থান না দিবে, অতক্ষণ পর্যন্ত স্বামীর কথা মতো তুমি দুনিয়া গড়বে। আল্লাহ তোমাকে জান্নাতে দিবে, তোমার কোনো চিন্তা থাকবে না, রবে না, রবে না।